Hi guys, good morning, welcome back to my channel Dream House Somali's lifestyle. আশা করি তোমরা সবাই ভালো আছো। আর নিয়ে এলাম নতুন একটা ব্লগ। এখানে দেখো ভোর 5টা বাজে উঠে পড়েছি, বাইরেটা দেখালাম অন্ধকার এখনও। আমি এখানে বসে পড়লাম এই ব্লাউজ পিসগুলো কাটার জন্য। সময় যে কোথা দিয়ে বেরিয়ে যাচ্ছে কাজ করতে করতে। ব্লাউজ পিস দুটো কেটে নিয়ে এইখানে দেখো নরম রুটি করেছি। নরম রুটি অ্যাকচুয়ালি তোমরা হয়তো বলো গোলা রুটি, সেটা সকালের টিফিনে আজকে এটাই। ওয়েদারটাও যেন পুজো যে এসে গেছে আর 2-3 দিন আছে। আজকে হচ্ছে রবিবার, রবিবারের ব্লগ এটা। আর বুধবার থেকে পুজো স্টার্ট। এখানে দেখো নরম রুটিগুলো এরকম করে ফেলেছি, একটু মিষ্টি দিয়েছি। রুটিগুলো করা হয়ে গেলে বাইরে আলো আসছে কিন্তু অন্ধকার, অতটা ভালো দেখা যাচ্ছে না। এখানে সব দেখো রান্নাঘরে ছড়ানো ছিটানো রয়েছে। সকাল সকাল রান্নাটা করে নিচ্ছি, কারণ হচ্ছে এক তো বেরোবে টিফিনটা নিয়ে। আমি ঝটপট টিফিনটা করেই সব রান্নাগুলো প্রায় অর্ধেক করেই রাখলাম। রান্নাঘরে বাড়ি ক্লিন করে নেবো করা হয়ে গেলে। মনে করছি এই পাশটা মিটিয়ে নিলে সকালের টিফিন, তারপরে আবার সেলাইয়ের দিকটা আমি খানিকটা মেটাতে পারবো। নরম রুটিগুলো করা খুবই সহজ, একটু পাতলা করে গুলে নিতে হবে আর কড়াইয়ের পরে দিয়ে এরকম উল্টে নিতে হবে, কিন্তু ঢিম আছে, মানে আস্তে করে স্টিমটা দিয়ে। ওগুলো ভাজা হয়ে গেলে পটল ভেজে নিলাম। পটল ভাজা করা হয়ে গেলে আলু কেটে নিয়েছি, আলু ভাজা করে নেব। দুপুরবেলা ছিল ডাল, পটল ভাজা, আলু ভাজা আর আলু পোস্ত। খুব সিম্পল খাবার। সিম্পল খাবার, কারণ সেলাইয়ের কাজটা যে যেহেতু ওদিকে রয়েছে আর ওদের বাবা হয়তো দুপুরবেলা নাও আসতে পারে, সেজন্যই আমি এরকম ঝটপট করে করে নিলাম। ডালটা পরে করব, কিন্তু একেবারে যেহেতু কড়াইটা গরম ছিল, পটলগুলো ভেজে আলু ভেজে নেব, কারণ ডালটা আমি ভাবলাম কুকারেই করে নেব।
মেয়েরা পড়তে যাবে, মেয়েরাও খাবে নরমুটি, কিন্তু অল্প হয়েছে। ওদের বাবা টিফিন নিয়ে চলে গেছে। আমি সেই ফাঁকে পটল ভেজে, আলু ভেজে, আলুগুলো একটু কড়া কড়া করে ভাজবো। আর ভাজার সময় যে তেলের মধ্যে আমি একটু হলুদ দিয়ে নিই, কারণ যাতে তেলটা ছিটকে না আসে। এরপরে করে ফেললাম একটু পাস্তা। মেয়েরা পড়তেও যেহেতু যাবে, একটু দিয়ে দেবো, অল্প করেই করেছি। একটু গাজর, ক্যাপসিকাম, ধনেপাতা কুচি, কাঁচা লঙ্কা দিয়ে পাস্তাটাকে ভালো করে সেদ্ধ করে নাড়াচাড়া করে নিলাম। আর এর মধ্যে দিয়ে দিলাম একটু আলু, কারণ অন্য কিছু এখন আর নেই হাতের কাছে। পাস্তার জন্য যেসব সবজি লাগে সেসব কিছুই এখন আর নেই গাজর ছাড়া। সেহেতু আমি এরকমই আলু দিয়ে একটু ভাজা ভাজা করে নিলাম ভালো করে। এরপরে অন্যান্য কাজ নিয়ে পড়লাম। সংসারে যেসব কাজ পড়ে থাকে সব তো আমাকেই করতে হবে, A to Z একেবারে। শরীরটা একসময় আর চলে না, যেহেতু প্রেশারটা লোই থাকছে, খাটাখাটনি সহ্য হয় না, যেহেতু সেলাইয়ের কাজ দ্বিগুণ বেড়ে গেছে পুজো বলে বিশেষ করে, সেহেতু সময়টা করে উঠতে পারছি না। আর এসব আপলোড ভিডিওগুলো সাজিয়ে মানে ডাউনলোড করে সেটাকে মানে ভিডিওগুলো ছাড়তেও আমার দেরি হয়ে যাচ্ছে। সবার কাছে রিকোয়েস্ট, আমার পাশে থেকো, যাতে আমি এই কাজ মিটিয়ে ঠিকই টাইমে আবার ভিডিওগুলো আপলোড করতে পারি।
শরীরটাও যেহেতু ঠিক থাকছে না, সেজন্য সব টাইম মাফিক কিছুই হচ্ছে না। আশা করি পুজোর মধ্যে ভালোই হাত ফাঁকা হয়ে যাবে, সে সময় সময়টা অনেকটা পাবো। এখানে দেখতেই পাচ্ছ আবার এখন নিয়ে বসেছি এটা। এখানে ফ্রক হবে দুটো, একটা সাদা আর একটা লাল। চশমাটা সেই জন্যই করা, দেখতেই পাচ্ছ ভিডিওতে। এই যে গলাটা কেটে নিলাম, কেটে একেবারে সেলাইটাও করে নেব। করতে করতে কোথায় যে বেলা বেরিয়ে যাচ্ছে বুঝে উঠতে পারছি না। এরপরে আনতে গেলাম জল, সেলাই শেষ করে জল নিয়ে আসলাম। বৃষ্টি পড়ছে অনবরত, সেহেতু এখন এবার স্নান করে নেবো একটু। জলটা নিয়ে এসে ভিডিও আর বাড়ালাম না, পাশে থেকেও কালকে নতুন ভিডিও নিয়ে আসছি। টাটা।